উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহের পক্ষ থেকে ফেসবুক পেজের যত ফলোয়ার্স রয়েছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এসেছি গৌরীপুর উপজেলার মরিচালি ব্লকের মরিচালি গ্রামে। এখানে আকাশ দেবনাথ, উনি একজন শিক্ষিত উদ্যোক্তা বলা চলে, অনার্স করতেছেন, পাশাপাশি উনি কিন্তু কৃষিকাজের সাথে সম্পৃক্ত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেটাকে আমরা দোতলা কৃষি বলি, নিচে কিন্তু আমাদের রয়েছে কি ধান ক্ষেত। আপনারা দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত, হলুদ ধান ক্ষেত, ধান ক্ষেত কর্তন করা হয়েছে এবং কর্তন চলছে। পাশাপাশি এখানে কিন্তু মাছেরও চাষ হয়েছে। তো এই যে আমরা এখানে কি পেলাম, প্রথমে পেলাম কিন্তু এখানে আমরা নিচে কিন্তু আমাদের এই যে ধান কর্তন হয়েছে, হাইব্রিড ধান হীরা টু। আসলে হীরা ধানের টু এরও মোটামুটি ভালো ফলন হয়েছে ইনশাল্লাহ। তো এই যে ধান দেখতে পাচ্ছি আমরা কত সোনালি ধান, উনি কিন্তু এখান থেকে তিনটি ফসল মানে এই উত্তোলন করার কোনো প্রক্রিয়া চলছে। একটা হচ্ছে উনি মূল জমি থেকে ধান হারভেস্ট করেছেন, এবং আরেকটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কুমড়ার আবাদ করেছেন, হ্যাঁ, যেটাকে আমরা এই জমির উপরে মাচা দিয়ে কুমড়া চাষ করেছেন। পাশাপাশি এই জমির মধ্যে কিন্তু এই পানিতে কিন্তু ইতিমধ্যে প্রায় উনি দুই মাস আগে কিন্তু মাছের পোনা ছেড়ে দিয়েছেন। কি পোনা ছাড়ছেন?
বাংলা মাছ, জাত মাছ, বাংলা মাছ।
বাংলা মাছ, বিভিন্ন রকম দেশীয় মাছের তিনি আবাদ করেছেন। তার মানে আমরা এখান থেকে একটি থেকে আমরা কিন্তু তিনটি ফসল নিতে পারতেছি। সুতরাং আমাদের যারা জমি রয়েছে, শুধু যে আমরা বিস্তৃতভাবে চাষ করবো সেটাই নয়, একটি জমি যে আমাদের তিনটি আলা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে ওই পাশে কিন্তু দেখতে আপনার মাথা দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে, যেটা উনি পুরাটা কিন্তু মাথা উপরে মাথা দিয়ে দিয়েছেন। তার মানে আমরা যদি ফসলের আবাদ করি তাহলে কিন্তু অল্প জমিতে কিন্তু অধিক পরিমাণ আবাদ করতে ভাই, আপনি যেখানে আবাদ করছেন মূলত আপনি এখানে কতগুলি চারা রোপণ করছেন? এখানে
দুইশো বিশ টাকা চারা।
দুইশো বিশটা চারা রোপণ করছেন। এখন মোটামুটি এখানে ফল তুলতেছেন নাকি?
জি, ফল তুলতেছি।
তাহলে আপনি কি মনে করেন যে যে দোতলা কৃষি যেটাকে আমরা বলি, মানে নিশ্চয়ই ধানকে তো বলে হলো আমাদের সবজি, হ্যাঁ, এটাকে আমরা দোতলা কৃষি হিসেবে বলতে পারি।
বুঝছি।
তাহলে আপনি কি চান এই জিনিসটা বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে যাক,
সবাই এই কৃষিটা সবাই করলে দেশে উন্নয়ন হবে এবং জাতির উন্নয়ন হবে এবং নিজে চলা যায়, নিজের পরিবার অর্থ
নিজে অর্থনৈতিক লাভবান হবে? আকাশ দেবনাথ ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু জানতে পারলাম। তো সুতরাং দর্শক আপনারা কিন্তু আপনারা নিজেরা কিন্তু চেষ্টা করবেন যাতে,
চেষ্টা করবেন সবাই যাতে এরকম কৃষি ফসল ফলাতে পারে, সবাই উদ্যোক্তা হন।
জি জি। তাহলে আপনার কি মেসেজ, আপনার কি মেসেজটা একটু বলে দেন যে এই দোতলা কৃষিটা মানে ধান ক্ষেতের উপরে যদি আমরা সবজি চাষ করার জন্য আমরা কৃষকদের একটু নির্দেশনা চাই, আপনার কাছে শুনতে চাই।
এই এই ধান খেতে জমিতে তিন রকমের ফসল ফলাতে ফলানো যায়। উপরে কুমড় চাষ করছি, নিচে ধান এবং পানিতে মাছ চাষ।
মাছ চাষ।
এই চাষ করে আমি অনেক লাভবান, আপনারাও করবেন, সবাই লাভবান হতে পারবেন।
জি, ভাইয়ের নামটা কি?
সৈকত দেবনাথ।
আচ্ছা যাই হোক, আপনি ওনার ভাই।
জি,
তা আপনি তো এখানে যে কাজটা হয়েছে এটার সাথে আপনি তো সহযোগী নাকি?
আমি সহযোগী করি।
তাহলে আপনি এটা এখানে কিভাবে সহযোগিতা করছেন একটু আমি আপনাকে জানতে চাই।
আমি মূলত তার কাজের সাথে আমি সহজ মাচা পাতার কাজ করছি, তারপরে ধান লাগানোর কাজ করছি, মাছ ছাড়ার যে প্রক্রিয়াটা ছিল তো আমি সহযোগিতা করছি অনেকভাবে পড়াশোনার পাশাপাশি।
হ্যাঁ, জি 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 জি। তাহলে আপনি কি চান যে সকলে এইভাবে করুক বাংলাদেশের মানুষ?
হ্যাঁ, আমি অবশ্যই চাই সবাই উদ্যোগী হোক, সবাই মানে কর্ম করুক, এই এই কাজটা লাভ অনেক লাভবান।
জি জি,
তো সব আমি চাই সবাই এভাবে উদ্যোগী হোক।
উদ্যোগ হোক। হ্যাঁ ঠিক আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দেশ ও জাতির কল্যাণের জন্য উদ্যোগী হোক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিন্তু উনি সুন্দর করে যে মাচায় দিয়েছেন, মাচা কিন্তু অনেক মানে প্রতিটা মাচাতেই ভালো রকমের ফুল এসেছে। আশা করছি যে পরাগায়ন হবে। এটাকে বলে দোতলা কৃষি, মানে কি একই জমিতে বিভিন্ন রকমের ফসলের চাষাবাদ। জমি যাতে পতিত না থাকে তারা কিন্তু এই ব্যবস্থাটা করেছেন। তো আপনাদেরকে একটু দেখাবো আমাদের কি কি পরিমাণ ফুল ধরেছে।
দেখা যায়।
এই যে এই যে দেখেন কত সুন্দর মাচা। তার মানে আমরা যদি এই ফসল করতে যাই তা আপনারাও, আমরা চাই উপজেলা কৃষি অফিস আপনাদের পাশে থেকে আপনাদেরকেও সহযোগিতা করবো, যাতে আপনারা যারা এরকম পরামর্শ চান। কিন্তু উনি কিন্তু একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, যেটা আমাদেরকে খুব ভালো লেগেছে এবং অভিভূত করেছে। তো আপনাদেরকেও চাই আমরা এই এভাবে আপনারা আবাদ করেন এবং অল্প জমিতে বেশি পরিমাণ ফসল উৎপাদন করে লাভবান হবেন। সবাইকে ধন্যবাদ।